এইটাই মানে হওয়া উচিত ওইটা যেটা বললে যে ওরে বাবা আবার অঞ্জন, এইটা হওয়া উচিত, কিন্তু কেন হয় না সেটা জানি না। এটা এটা একটা অদ্ভুত ব্যাপার, মানে ওর উপর রেগে থাকতে পারি না, কিন্তু রাগা উচিত, আমার ভীষণ রাগা উচিত, আম, কারণ কিন্তু হয় না, কারণ আহ, যখন আবার ছবির কথা আসে আবার ভীষণ খুশি হয়ে যাই।
তোমাদের দুজনকে নিয়ে যে এখনো ইয়াং ডিরেক্টরসরা, আমি করেছি, আহ, সপ্তর্ষ করছে, আহ, সৃজিত করেছে, বাট মানে একসাথে হয়তো স্ক্রিন নেই, এটা তোমার কিরকম থ্রিলিং লাগে যে আহ, মানে এই পেয়ারটাকে নিয়ে এখনো এত বছর পরেও এত এক্সাইটমেন্ট এবং ইয়াং ফিল্ম মেকার যারা সিনেমা সত্যি ভালোবাসে, ভালো সিনেমা করতে চায়?
আমি জানি না এটা কেন, অঞ্জন ভালো বলতে পারবে, জানি না। আম, কি জানি, মানে আ, সবচেয়ে মজার হচ্ছে একটা বোধহয় জি সিনেমা থেকে না বা কিছু থেকে একটা ক্যালেন্ডার বেরিয়েছিল, সেখানে সব
দেখি ভাই, একবার একটু জায়গাটা দাও তো, আমি একটা মিটিং ফ্রেম তুলে নিই।
পেয়ার্স যারা এরম হয়, তো অঞ্জন আর আমার পেয়ার্স মানে পেয়ারটা বেরিয়েছিল সেইখানে, তো সেটা আহ,
Seventeen is a huge number, সতেরোটা ছবি মানে অনেক।
হ্যাঁ হ্যাঁ, মানে সেদিনই আমরা গুনছিলাম বসে যে কতগুলো ছবি হলো। আর আম, কি জানি, আম- মানে কি আমার আহ, খুব ভাল লাগে, কারণ ও যেন না শোনে এই কথাগুলো, মানে সত্যি ওর মতো একজন অ্যাক্টর মানে ভাবা যায় না, মানে এত ভালো, এত ভালো। আর আহ, কি বোধহয় এতগুলো ছবি হওয়ার পরে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে যে উম, আমিও হয়তো ধরতে পারি যে কি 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 করলে মানে কি করলে ভালো হবে, কিভাবে আহ, ও যেটা করলো তার উল্টো আমি কি করব, সেই সেই একটা আহ, কি বলবো, একটা গিভ অ্যান্ড টেক একটা ব্যাপার আছে।
আমি আমি ইয়াং অ্যাক্টার্সদের মধ্যে দেখেছি যে তারা গিয়ে কখন যখনই চান্স পায় ডিরেক্টর সম্বন্ধে নিজেদের মধ্যে একটু গসিপ করে।
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা কোনোদিন এই সতেরো বছরে একটা ভ্যানে গিয়ে প্রতিম কিচ্ছু কাজ জানে না, কেন আমাদের নিয়েছে, হ্যাঁ বুদ্ধবাবু বাজে বকছে, হ্যাঁ এরকম কখনো হয়েছে?
কখনো কখনো না, কখনো। আম, আমাদের বেশিরভাগ সময় তো ঝগড়াই হয়।
না, আমরা ছবিটা নিয়ে আলোচনা করি, ছবিটা নিয়ে আলোচনা করি যে এই শটটা তাহলে কেন হবে না, এইটা কেন হবে, এই সিনটা কি ঠিক হলো, আচ্ছা এটার পরে কিন্তু এটা রাখলে হবে না, এটার পরে এই
না, আমরা ছবি নিয়ে আমরা খুব আলোচনা করি এবং আরো আমরা নিজেরা, হ্যাঁ এক্স্যাক্টলি, এইটা নিয়ে আমাদের, এইটা নিয়ে অনেক কথা, এইটা, এইটা নিয়ে আমাদের খুব কথা হয়।
এইসব আলোচনা খুব হয়।
মানে কি, যখন আমরা জানি না, আমরা যখন আহারে মন যখন করেছি সবকিছু, আহ, ছবিটার মধ্যে এত ভা- মানে ভাবে এমন ভাবে ইনভলভ হয়ে যায় যে আহ, মনে হয় কি ছবিটা কোথাও আমরা একেবারে তার একটা পার্ট হয়ে যাই, মানে একেবারে জেল হয়ে যায় ওটার সঙ্গে।
ইনভলভ।
তো এখন অব্দি সেটা হয়েছে, বারিং অফ ফিউ আমার মনে হয় না অঞ্জন?
কিন্তু আমার এখানে
তো কিন্তু সেখানেও আমাদের কখনো আমরা ওরকম নেগেটিভ কখনো ওইরকম একটা ইয়ে হয়নি আমাদের। তো আম, কি জানি খুব আ, ভালো লাগে এবং আমরা ওই কনস্ট্রাকটিভ একটা আ, আমাদের মধ্যে ইয়ে চলে যে এটা কি করে করা যায়, হ্যাঁ এই সিনটাকে আমরা কিভাবে করতে পারি, কি কি করলে আরো ভালো হবে, এই ব্যাপারটা আমাদের সব সময় চলে।
How to make it better. আচ্ছা, এই যে সতেরোটা ছবি, এরকম একটা অদ্ভুত একটা পেয়ারিং, যখন তুমি অঞ্জনদাকে দেখো একটা রিনাদির সাথে এই রাত তোমার আমার করছে, সেটা লোকেদের খুব ভালো লাগে, তোমার কোথাও হিংসে হয়?
হ্যাঁ। না, না, একদম না, না সেটা হয় না। আমার আ, এইটা মনে হয় যে এখানে আমি হলে কি করতাম, এই ব্যাপারটা সবসময় মনে হয় যে এটা এখানে আমি হলে কি করতাম, এটা হলে আমি কি করতাম। আ কখনো মনে কখনো কখনো এটা মনে হয় যে আহ এই রোলটা আমার কাছে এলো না, সেটা মনে হয়, কিন্তু কখনো ওইরকম মনে হয় না যে না হিংসে কোনো কখনো।
রাইট, রাইট। আচ্ছা, অঞ্জনদা তো শুধু অ্যাক্টর নয়, মানে অনেক কিছু তুমি অঞ্জনদাকে অ্যাজ এ ডিরেক্টর দেখেছো, you work in his films, অঞ্জনদার গান শুনেছো, অঞ্জনদা সিঙ্গার, সং রাইটার, কম্পোজার। তোমার মতে ওয়ান টু থ্রি ফোর করতে হলে হায়েস্ট তুমি কি কিসে নম্বর দেবে অঞ্জনদাকে? অ্যাজ অ্যান অ্যাক্টর, না অ্যাজ এ ডিরেক্টর, না অ্যাজ এ সিঙ্গার, না as a just as a musician?
না, আমি বলবো মানে এটা বলা খুব মুশকিল, খুবই মুশকিল। মানে আহ, ওর অ্যাক্টিং এর কোনো তুলনা হবে না। ও যে ছবিগুলো করে তার মধ্যে একটা একটা আলাদা একটা ব্যাপার থাকে, তো সেটার কোনো কথা হবে না। ওর গানের কথাগুলো ভীষণ ভালো লাগে। আম, এটা আমি নম্বর দেওয়াটা খুব মুশকিল, মানে আহ, আমি আমি বোধহয় বলতে পারবো না ওটা যে।
আচ্ছা, দেরি হয়ে গেছে আগে অবধি, দেরি হয়ে গেছে এখনো আসেনি, it's not out there.
হ্যাঁ। হুম।
এই স- ওটা নিয়ে সতেরো না ওটা ওটা ছাড়, ওটা নিয়ে সতেরো, তো এই ষোলোটা ছবির মধ্যে
ওটা নিয়ে সতেরো
আচ্ছা, আমরা আমার মনে হয় আমরা আহ, কোনো আহ, ইয়ে টেলিফিল্ম হয়তো মিস করেছি।
হুম, টেলিফিল্ম না তো অনেকগুলি তো বললাম আমরা, চার পাঁচ ছটা মিস করে থাকতে পারে।
অনেকগুলো বলেছি কিন্তু কয়েকটা অনেক। প্রিয় বন্ধু, প্রিয় বন্ধু বলেছি কি?
না, প্রিয় বন্ধুটা বলা হয়
হুম, আঠেরো হবে তাহলে।
তাহলে এর আগে সতেরোটা হয়েছে।
আঠেরো, আঠেরো, হ্যাঁ
তা এই সতেরোটার মধ্যে তুমি কাউকে যে কোনো কাজ তোমাদের দেখেনি, যে অঞ্জন মমতা ডুয়োটা কি, what is so special, কোন ছবিটা তুমি রেকমেন্ড করবে?
হ্যাঁ। আহ, অঞ্জন কোনটা করেছে?
এখন এটা জিজ্ঞেস জিজ্ঞেস করে নিও।
আমার মনে হয় প্রত্যেকটাতেই কিছু না কিছু আছে। আহারে মন যেমন আমার ভীষণ ভালো লাগে, এই ছবিটা একটা আহ, সাংঘাতিক, মানে কি বলবো, মানে গা শিরশির করা একটা ব্যাপার আছে
তো খুবই ছোট, বাট হ্যাঁ
অনেক কিছু আছে।
এই ছবিটাতে, মানে সাংঘাতিক, সাংঘাতিক রকম একটা, মানে আহ, যে যেরকম জায়গায় যায়, মানে প্রথমে একটা আরম্ভ, একটা মানে আলাদা আলাদা পার্ট এই এই ফিল্মটা যত এগোয় তত এক একটা করে মোড়ক খোলে। তো এই, এই ছবিটা মানে অদ্ভুত রকম। এটা প্রথমে আরম্ভ একটা, সেখানে মানে কেউ কাউকে জানি না, তারপরে একটা ফেজ যাচ্ছে যখন আরেকটা জায়গায় পৌঁছচ্ছে এবং ক্লাইম্যাক্সে একটা।
যখন ধরো আমি ট্রেলারেও দেখলাম, যখন ফার্স্ট এসে যে আমি হোমস্টেতে থাকতে চাই বা এরকম একটা শট আছে, তো তখন তো অডিয়েন্স বসে তো জানে যে এরা চরিত্রর বাইরেও অঞ্জন দত্ত আর মমতা শঙ্কর।
হ্যাঁ, হ্যাঁ,
তো সেটা তোমরা যখন অভিনয় করো, এটা তোমাদেরও কি ব্যাক অফ the মাইন্ডে থাকে যে অডিয়েন্সরা আমাদেরও দেখছে, not just the characters?
ঠিক সেরেছে। হ্যাঁ, আহ,
আমার মনে হয় না আসলে যে আম- আমার আমার মনে হয় না।
হ্যাঁ, ক্যারেক্টারটা নিয়ে আমরা এতটাই ভাবি।
হ্যাঁ, আমার আসলে যেটা আমার নিজের বসে বসে ভাবছিলাম আমি যে হোয়াট মানে আমাদের ওয়ার্ক করে, বাট এটা কাউকে অন্য কাউকে আমি অশ্রদ্ধা না করেও বলছি, হয়তো আমরা দুজনে ফ্রম রাইট ফ্রম গৃহযুদ্ধ আর খারিজ টারিজ হয়ে রাইট আপ টু মানে অশোক বিশ্বনাথন এটা ওটা করে এটা আমার পালান টালান, আমার মনে হয় সামওয়্যার আমরা দুজনে অব্যক্তগুলো খুব ভালো প্রকাশ করতে পারি, মানে কথার থেকেও ওই অব্যক্ত যেটা আমি বলছিলাম, হ্যাঁ, যে বলতে গিয়ে বললো না, ও তাকিয়ে ও বললো না, এটা if you notice even খারিজ থেকেও মানে একটা লজ্জা, একটা রাগ, অভিমান বলছে না, এইটা বোধহয় আমরা সামহাও খুব ভালো করতে পারি দুজনেই, মানে we can মানে সে মানে অ্যাক্ট উইদাউট ওয়ার্ডস, মানে কথা, সেইটা আমরা আমার, আমার দেখে এখন মনে হয় যে বেশ ভালো লাগে আমার, যে it works.
সরি, হ্যাঁ, হ্যাঁ,
এবং সেটা মমতার সঙ্গে আমার একটা কমফোর্ট জোন থেকেই হয়, মানে আমি জানি যে ও, ও এটা পারবে, মানে ও এমনভাবে তাকাবে যেখানে আমিও মানে ওই আর কি, মানে বা মানে ওই কথা টু কথা, কথা টু কথা ওরকম হয় না, ভেঙে ভেঙে আসতে হয়।
হ্যাঁ, আমার, আমারও সেইটাই আমারও মনে হয়। আহ, মানে একটা খুব মজার একটা টেলিফিল্মে আমাদের হয়েছিল, আম, যেখানে একটা সিন ছিল, আহ, মানে অঞ্জনেরই একটা টেলিফিল্ম অবেলায় নীলিমা বলে। তো ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে একজন, আম, আহ, হঠাৎ এই ভদ্রমহিলা, একটা মাঝবয়সী ভদ্রমহিলা, নার্স একজন, এবং বিয়ে করেনি, একা বাড়িতে থাকে, আর তার বাড়িতে একজন মানে টেররিস্ট মতোই সে হঠাৎ এসে পড়ে এবং একদম বন্দুক দেখিয়ে মানে তাকে ট্র্যাপ করে ওখানে। এবং এই এক দুদিন থাকে ওরা একসঙ্গে, এবং সেইখানে যে একটা অদ্ভুত একটা রিলেশনশিপ এদের মধ্যে গ্রো করে। তো সেখানে একটা সিন ভীষণ ভালো, অঞ্জনের, অঞ্জনের একটা সিন ছিল যেখানে ওর মাথায় মাথায় শ্যাম্পু করে দিচ্ছি আমি, তো ওরকম বালতির মধ্যে মাথা দিয়ে বসে রয়েছে, আমি শ্যাম্পু করে দিচ্ছি। তো এই সিনটা আমরা কেউ রিহার্স করিনি, কেউ আমরা জানি না কি হবে। তো আমি অদ্ভুত হলো সিনটা, আমি ওকে শ্যাম্পুটা করিয়ে দিতে গিয়ে হঠাৎ আমার মনে হলো যে আমি ঘড়িটা পরে রয়েছি। তো আমি ঘড়িটাকে না এরম করে দাঁত দিয়ে এরম খোলার চেষ্টা করলাম, আর অঞ্জন ওইটাকে দেখে, মানে এটা অন the spot হলো, শর্টে হলো, অঞ্জন আস্তে করে হাত বাড়িয়ে আমার ঘড়িটা খুলে ফেললো। আর আমার একটা অস্বস্তি, একটা আমি বলছি আমার দেখো গুজবাম্পস হচ্ছে। তো এত ভালো ওয়ার্কআউট করলো সিনটা, মানে আমরা কেউই সেটা রিহার্স করিনি, প্ল্যান করিনি কিচ্ছু, সিনটা মানে ওরম ভাবে ছিলই না, এত ভালো ওয়ার্ক করলো ওই জিনিসটা, ভীষণ একটা অদ্ভুত একটা মোমেন্ট ক্রিয়েট করলো। তো ওইটা ভীষণ ভালো, মানে এইরকম এরকম জিনিসগুলো হয় বোধহয়।
তোমার সম্বন্ধে একটাই কমপ্লেন করেছে যে তুমি তোমার লেফট প্রোফাইল নিয়ে,
না না এখন না, এই না না এই আমি কোনো এখন আর করি না, দুটোই খারাপ হয়ে গেছে, মানে এখন ডান আর বাঁ দুটোই খারাপ।
তা তুমি অঞ্জনদাকে নিয়ে বলো, অঞ্জনদার কি কোন ট্রেটটা তোমার ভীষণ ভালো লাগে? সেটা তো অনেকক্ষণই বলছো, কোন ট্রেটটা তুমি মানে এত বছর পরে তুমি চাও যে উনি আর এই যে এটা বলেছে যে ডান পা।
ও কি আমার খারাপগুলো বলেছে? ও ডান পা। আচ্ছা আচ্ছা। ও অঞ্জন একটা অদ্ভুত মানুষ, তাই রাগ হয়ে যায় ওর উপর। আর আবার তারপরে এমন একটা কিছু বললো বা করলো, তখন এই লোকটার উপর রেগে কি করে থাকবো, এইরকম একটা ব্যাপার হয়। তো প্রচুর রাগ হয়, ভীষণ, যেটা বললাম ভীষণ অভদ্র, মানে সোজা কথায় বলতে গেলে আমি এতগুলো ছবি করে বলবো, এক একটা ছবিতে মনে হবে আমরা ছবিতে কি ভালো, অথচ হয়তো সারা সারা ছবি আমরা কথা বলিনি, এরকমও হয়েছে। তো মানে অদ্ভুত ব্যাপার। তো জানি না কি করে, বোধহয় মনের একটা কোথাও একটা টান আছে, সেই জন্য এত ভালো ওয়ার্কআউট করে। পুরো জিনিসটা দেখলে তখন মনে হয় না, এমনিতে মাঝে মাঝে ভীষণ মানে এরকম করে।
আচ্ছা, আমরা প্রায় শেষের দিকে এসে একটা কোয়েশ্চেন দিয়ে শেষ করে তারপর অডিয়েন্সদের জিজ্ঞেস করবো যদি কিছু জিজ্ঞেস করার থাকে। দেরি হয়ে গেছে, নিশ্চয়ই অনেক সিন আছে তোমাদের, একটা সিন যদি চুজ করো যেটা তোমার ফেভারিট সিন, তোমার আর অঞ্জনদার, যেটা audience can look forward to. তুমিও অনিন্দ্য?
অঞ্জন। অঞ্জন।
আমার মনে হয় একটা জায়গা আছে যেখানে ওর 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 বয়স হয়ে গেছে, ওর ওষুধ দিতে হয়, চোখে ওষুধ দিতে হয়, ওষুধ দিতে হয় বা, এবং ও যাকে অপলার ওষুধ দেওয়ার কথা অপলা খুঁজে পাচ্ছে না, রেগে বিরক্ত হয়ে গেছে, ডাকছে। এই আমি যাই ওর কাছে এবং ওর ওষুধটা দিই। ভেরি ভীষণ ভালো লেখা, কোনো ডায়ালগ নেই, এবং ও ভীষণ কাছে আসি আমরা, যেটা ইউজুয়ালি চট করে আমরা আমাদের ছবিতে আমরা আমার আমরা যে ধরনের মানে যে ছবিতে করেছি, ওই একটা খাটের দৃশ্য আছে যে কাপড় গানটা করছে, ও দিকে তাকিয়ে আছে তোমার ছবিতে, কিন্তু ওইখানে খুব কাছে যাওয়ার একটা ব্যাপার আছে, মানে এইবার কিছুটা হবে, এবার কিছুটা হবে, এটা এত আমার খুব ভালো লেগেছে করেছে। আর মমতা is excellent, মানে মনে হচ্ছে যে এইবার ওরা হয়তো একটা they will get intimate, খুব ইন্টিমেট হয়ে যাবে, পাট করে হয় না, একজন পট ঢুকে পড়ে।
না।
খুব ভালো লেগেছে আমার করতে সিনটা।
হ্যাঁ।
ইট ইট মানে ইট আই আমার খুব ফেভারিট সিন, because again এটা করতে পারা শক্ত, মানে করতে পারা is difficult. আমি এই বয়সেও এসে বলছি, এবং মমতাজ এই ছবিটাতে আমি সেদিনও বলেছি, এটাও বলেছি ডাবিং করতে গিয়ে, মানে she is মানে অনেক অনেক মানে আমি এত আমি তো অবভিয়াসলি ওকে দেখছি অনেকদিন ধরে, ওর অভিনয় দেখছি অন্য ছবিতে, ওর সঙ্গে কাজও করছি আমি, আর আমি ভীষণভাবে ট্রাস্ট করি। আমি I know that costume টস্টিউম চুল ফ্যান কিচ্ছু আমাকে বলতে হবে না, she will just dignity নিয়ে চলে আসবে, ঠিক চলে আসবে অন the set. So আর খুব বেশি makeup, she doesn't use lot of makeup, ওরকম নেই। সো কিন্তু এই ছবিটাতে ওই সিনটা এক্সেল, আমার সত্যি খুব ভালো, খুব ভালো মনে হয়েছে। ওই ওরকম একটা সিন তৈরি করা is very difficult. ওই এটা সেটা আমরা দুজনেই কিভাবে করেছি জানি না, বাট ভীষণ বিউটিফুল সিন, এক নম্বর। আর দু নম্বর, এই ছবিটা আমি বলবো মমতা আমার থেকে অনেক বেটার করেছে।
না না, এটা এটা I beg to differ. আমার একেবারেই মনে হয় না। অঞ্জন অসম্ভব ভালো করেছে, অঞ্জন সবসময় ভালো করে।
না না, ভালো তো আমি করি, না না পালান,
পালানে যেরকম, পালানে অসাধারণ অঞ্জন আমাকে কত গোল দিয়ে বেরিয়ে গেছে, আহারে মনে ভীষণ,
আরে বাল পালানে তো আমার সব ডায়লগ আমাকেই দিচ্ছে কৌশিক।
না না ভীষণ ইয়েতেও, আর এই সিনেমাটাতেও
না, এটা এটা সত্যি I am very very happy. মানে আমার অনেক সময় ওয়েট করে আছি আমি, লম্বা লম্বা ওর কথা টেক্সট আছে, আমি আমার রিয়াকশন বসে, কিন্তু আমার খুব ভালো লাগছিল। সে সামহাও মানে খুব মানে চরিত্রটাও খুব ডিফিকাল্ট, বাট
একটা অভিমানের জায়গাও তো আছে ট্রেলারে যেটা।
অভিমান অভিমান প্রথমে যে ও ও চিনতে পেরেছে না পেরেছে আমি বুঝতে পারছি না, কিন্তু পরে যখন আমি ডাবিং এ দেখছি তখন আমার অন্যরকম মনে হচ্ছে, মনে হচ্ছে দ্যাট ও চিনতে পেরে গেছে, বলছে না বলছে না। এটা আমার শুটিং গিয়ে মনে হয়নি, শুটিং এ গিয়ে আমার একবারও মনে হয়নি। মানে খুব
এটা মানে এটা আসলে স্ক্রিপ্টটাও এত ভালো, এত আহ, ভীষণ মানে করে ভালো লেগেছে আমাদের, মানে কখনো মনে হয়নি একটা ডায়ালগ মানে মুখে আসছে না কিন্তু বলছি, সেটা আমি কখনো পারি না। অঞ্জনও আমার অঞ্জনেরও ঠিক সেইটা হয়।
না, এবং ও লিখ, ও ঠিক করে দেয় ডায়লগটা, এবং আমিও একটু ঠিক করি, সেটা ডিরেক্টর আপত্তি করে না, সেটাও ভালো।
আর ভীষণ ভালো, আমি বলবো সপ্তর্ষি এত ভালো সেদিক দিয়ে, এবং তুমিও ভীষণ ভালো ছিলে।
হ্যাঁ,
মানে we have been very lucky যে এরকম ডিরেক্টরস আমরা পেয়েছি যে যারা আমাদের এটা মানে অনেকে হয় না যে না না এটাই বলতে হবে, না এটাই বলতে হবে, এই লাইনটাই বলতে হবে, তো এরকম হয়। তো সেটাতে না স্পন্টেনিয়াসলি ভীষণ আ- আরো নিজেদের যেটা সেই সিচুয়েশনে গিয়ে কিভাবে রিয়াক্ট করতাম সেইটা এসে গেছে। তো আম, আমি আমি বলবো এটা আমি অনেকগুলো জায়গায় আমার আমার মনে হয়েছে যে আমি ভালো দিতে পারিনি।
সেটা তোমার সবসময় মনে হয়।
এই সবসময় মনে হয়।
না না না, আমার ভীষণ মনে হয়েছে যে আমি তো সারাক্ষণ সপ্তর্ষিকে মানে ভীষণ জ্বালিয়েছি। আমি বললাম যে সপ্তর্ষি আমার ভালো হয়নি, ভালো
কি খারাপ, কি খারাপ।
না, আমি ভাবছিলাম শুধু আমার সাথেই, তারপরে আস্তে আস্তে জানতে পারছি
না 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 না, আর একটা টেক, আর একটা টেক, না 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 না, আর একটা টেক কর, একটা টেক কর, দেখি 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 দেখি, দিয়ে আবার দেখি দেখি, ভালো লেগে গেছে, কিছু বলছে না, দেখে প্রমিস, আচ্ছা আরেকটা নিয়ে না, আরেকটা আরেকটা নিয়ে না, আমি আমি দিচ্ছি আর কি করবো, কিন্তু বাট বাট সেটা খুব মানে এই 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 খুঁতখুঁতানিটা তো ভালো।
আমি তো ওখানে যেটা দেখছি ঠিকই লাগছে।
নেক্সট ফ্রাইডে আসছে, নেক্সট ফ্রাইডে আঠাশে নভেম্বর, দেরি হয়ে গেছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, বা আলাদা করে মৌমাসির সাথে কথা বলতে পারেন। অঞ্জনদার তো অলরেডি একটা রাউন্ড হয়েছে। Indra, you want to take the
নামটা নিয়ে যাতে সবাই আমায় তারপরে কোশ্চেন করে, কারণ দেরি হয়ে গেছে। যখনই আমি কোনো স্টুডিওতে বলছি বা কোনো নর্মাল অডিয়েন্স কাউকে বলছি, সবাই শুনে প্রথমে একটুখানি একটা স্মাইল দিচ্ছে যে দেরি হয়ে গেছে, এটা তো আমরা রোজ বলি, অফিসে যেতে দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কেউ কেউ লাইফে দেরি হয়ে গেছে কোনো বিজনেস খুলতে, কারোর পড়াশোনা শেষ করতে দেরি হয়ে গেছে। তো এই জিনিসটা না আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে। তো ওই জন্য এই টাইটেলটা যখন থেকে আস্তে আস্তে লোকে জানছে, তো আস্তে আস্তে লোকেদের মধ্যে ছড়াচ্ছেও ভালো। এবং আমার কাছে অনেকগুলো কোশ্চেন এসেছে যে কীভাবে ছবির মধ্যেই সুন্দর টাইটেলটা জাস্টিফাই করা হয়েছে, এবং সেটা ছবি দেখলেই বোঝা যাবে যে অঞ্জনদার মমতাদির যে ক্যারেক্টার, তারা প্রেমে পড়তে দেরি করে ফেলেছে নাকি একসাথে আসতে দেরি করে ফেলেছে।
আর এই যে দুজনকে নিয়ে কাজ, এই ওদেরকেই কেন?
অঞ্জনদার সাথে আমার সত্যি কথা বলতে দুটো ছবি নিয়ে স্ক্রিপ্ট নিয়ে আলোচনা চলছিল এই বছরে, তার মধ্যে এই স্ক্রিপ্টটি আগে ফাইনাল হয় এবং আমরা ডিসাইড করি এটা আগে আমরা বানাবো, এক্সিকিউট করবো। এবং তখনই কথা চলতে চলতেই কাস্টিংটাও যখন আমরা প্ল্যান করি যে একটা লেজেন্ডারি জুটিকে নিয়েই করা যাক, কারণ আমি যেভাবে প্রেজেন্ট করেছি একটা খুব ব্রাইট লাভ স্টোরি, কারণ এই এজে দাঁড়িয়েও দুজনকে কিন্তু কোথাও খুব ভারী, মানে ট্রেলার দেখলেও বোঝা যাবে যে দুজনকে যে মিট করাচ্ছি, যেরকমভাবে একটা ইয়াং লাভ স্টোরিকে আমরা প্রেজেন্ট করি যে হিরো হিরোইনের মিট হলো, দুজনে দুদিক থেকে এগিয়ে এলো, সেই ফরম্যাটে আমি জিনিসটাকে ডিজাইন করেছি, যেটা কিনা রিসেন্ট কোনো ছবিতে অঞ্জনদা মমতা দিকে ঠিক এইভাবে প্রেজেন্ট করেনি, যেটা ওরা আজকে বললো। আমার মনে হচ্ছিল লেজেন্ডারি ডুয়োকে যদি নতুন কোনো গল্পে আনা যায়, এবং এই গল্পে যদি তোমরা ট্রেলার দেখে থাকো, শুধু যে লাভ স্টোরি আছে তা নয়, ইন্টারভেলের পরে আস্তে আস্তে একটা সাসপেন্স গ্রো করতে থাকে। তো সেই ধরনের লেয়ার্ড গল্প এবং অভিনয় আমার মনে হয় এরা দুজন ছাড়া ফুটিয়ে তোলার লোকও খুব কম আছে। তো সেই কারণে
আর শুটিং এর এক্সপিরিয়েন্স কিরকম ছিল একসঙ্গে, সেটাও যদি একটু।
শুটিংয়ের এক্সপিরিয়েন্স, বোলপুরে আউটডোরে শুটিং হলে অবশ্যই খুব মজা থাকে, কিন্তু তার সঙ্গে বোলপুরে বৃষ্টির জন্য আমাদের শুটিং মাঝে মধ্যেই বন্ধ ছিল। হয়তো সারা দুপুর বসে আছি, রাত্রির অবধি শুটিং করতে হচ্ছে, কিন্তু এতটাই মজাদার বিষয় যে আমার একটু টেনশন হচ্ছিল যে এই আর্টিস্টদের তো একটা তো বয়সে এরা পৌঁছেছেন, তো এনাদেরকে কতটা ওয়ার্কিং আওয়ার্সে আমরা কাজ করাতে পারবো। কিন্তু এরা এতটাই কোঅপারেটিভ, একটা বাড়ি তার বাইরেটা পুরো বৃষ্টি হচ্ছে, মানে হেঁটে বেরোনোর কোনো উপায় নেই, সেই কাঠের বাড়িতে চুপচাপ বসে আছেন, গল্প করছেন, তারপর রেডি হয়ে শট দিচ্ছেন, এবং সন্ধেবেলার এনার্জি আর সকালবেলার এনার্জি একদম সেম। তো শুটিংয়ের শেষ হয়ে যাওয়ার পর একটু আড্ডা, গল্প এবং বোলপুরের খুব সুন্দর খাওয়া দাওয়া সব মিলিয়ে খুব পিসফুল শুটিং হয়েছে এবং one of the best memories আমার মনে হয় শুটিংটা।
আর আহ, দেরি হয়ে গেছে দেখতে যদি দর্শক দেরি করে ফেলে তাহলে কি মিস করবে?
দর্শক তো এমনিতে দেরি করে ফেলে বাংলা ছবি দেখতে, তো আলাদা করে দেরি হয়ে গেছে নামের জন্য মনে হয় না কেউ দেরি করবে। উল্টে দেরি হয়ে গেছে শুনে হয়তো তাদের মাথায় চলবে যে এটা দেরি করবো না, তো তাড়াতাড়ি দেখা উচিত, কারণ পরপর অন্যান্য ছবি রিলিজ হতে থাকে, তো আগের ছবির হল কমে যায় স্বভাবতই। কাজেই যদি তাড়াতাড়ি দেখে এবং ওয়ার্ড অফ মাউথটা খুব পজিটিভ হয়, আমরা তাহলে অনেকদিন ছবিটা হলে রাখতে পারবো।
হিসেবে পেতে চলেছে।
আমি একজন রিটায়ার্ড
এই এই যে আমার সাথে আগের দিন কথা বললো, এই যে ট্রেলার নিয়ে ঝগড়া এ করেছে, ওর বক্তব্য হচ্ছে যে তোমাদের দুজনকেই দেখানোটা উচিত, কারণ দেখো আজকে
পুলিশ, প্রচুর এনকাউন্টার করে, মানে আইন আইন কোর্টে গিয়ে যেটা সলভ করা যাবে না, ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে বোঝানো যাচ্ছে, আজকে যেই থাকুক ও থাকুক, সৌমিতা থাকুক, আছে, তোমাদেরকেই দেখতে হবে।
আলাদা করে সেই অপরাধীদের পুলিশ হিসেবে ও এনকাউন্টার করে মেরে ফেলে।
তো ও বলছে যারা
না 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 না, তোদের
এবং
এরা পরে সেটা সেটা পরে
তোদের না না না,
মানে ভেতরে ভেতরে অনেক ক্রাইসিস হয়েছে জমার, কত মানুষকে মানে কত কিছুর মধ্যে থেকে যে জীবনটা অগোছালো, বিয়ে করতে পারেনি।
তোমাদের একটা প্রশ্ন আছে। এডিটার বলছে যে বেশি যদি ওদের বেশি দিয়ে দেখবি ওরা অবধি ওরা অ্যাকচুয়ালি সিনেমায় কি করেছে আমার সেটা খেই হারিয়ে ফেলবে।
একটা পয়েন্টে এসে সে মনে হয় যে তার
বেশি যদি ট্রেলার দিই, আজকালকার লোকেরা শুধু ট্রেলার দেখে টিভি বা ওটিটির জন্য বসে থাকে, এটা একটা দলের হয়ে গেছে যে কবে হইচইতে আসবে কি।
একটু একটা মনের শান্তির জন্য সে ফিরে যায় তার পুরনো বান্ধবীর কাছে, সেটা মমতা করছে।
তো ডিজাইনটা ওইভাবে করেছে, ধর সারাক্ষণ কালামদা বলছে যে ভাই আমার কথা শোন, ট্রেলার তো ভালোই পজিটিভ রিভিউ পাচ্ছে, আমি যদি একটু কোথাও দিই না যে এই ট্রেলারটি দেখলে ভালো হতো, এই যে এইটা যদি
বোলপুরে একটা একটা হোমস্টে চালায়। খবর পায় ওর স্বামী
হ্যাঁ সেটা
কোনোভাবে ক্রিয়েট করতে
মারা
সেটা ঠিক,
পারি, কোনোভাবে বিল্ড আপ হবে।
গেছে, কেউ থাকে না, ওর স্বামী মারা গেছে, ওর ছেলে নেই, কেউ
সবগুলো রাগের।
ও
নেই,
তুই দেখ, হ্যাঁ
কেটেছে পুরো একদম, মানে আমরা
এবং ও একাই থাকে।
হ্যাঁ
পুরো গল্পটা
এইটা যখন খবর পায় তখন একটা মিথ্যে পরিচয় নিয়ে
সারাক্ষণ রাগ রাগ রাগ, মানে একটু যে মজা আছে আমাদের ওই যে
এটা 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 আমরা মিনি ট্রেলার কেটে নিয়েছি।
যে আমি একজন ইতিহাসের প্রফেসর টফেসর
ওইটা ওইটা
পুরোটা ওয়াজ লাভ লাভ স্টোরি পুরো একদম, মানে পরে যখন
এসব বানিয়ে গেছে, দেখতে যায় ওকে একবার, মনে আছে
ওর ওর
কাটা হলো
কিনা।
ব্রিফটা ছিল যে অঞ্জনদা মমতাদি
আস্তে
লাভ স্টোরি
লাভ স্টোরি কাটলো,
আস্তে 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 ওরা
হ্যাঁ
ওই
কিচ্ছু আর না,
হ্যাঁ
নিয়ে বলছিল না চ্যাক
নাটক।
আবার ওদের
চ্যাক চ্যাক চ্যাক
হ্যাঁ হ্যাঁ,
পুরনো
গুলো।
এটা হলে মানে এই হতো।
পুরনো ভালোবাসাটা পায় এবং শেষটা খুব ট্র্যাজিক।
বাট ওর বক্তব্য
ভাল লাগবে দর্শকের, মানে অন্যরকম ছবি।
আর এই যে দেরি হয়ে গেছে সিনেমার নামটা এরকম, আহ, প্রথমবার শুনে কেমন লেগেছে, মানে কিরকম মনে হয়েছে?
না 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 না, আমার আমার মনে হচ্ছে এটা ভুল।
ইন্টারেস্টিং নাম, মানে গল্পটার কাছে যায়,
মানে you wanted to say যে নতুন যখন নাম হয়েছে একটা এই যাচ্ছে বরাবর করার চেষ্টা,
খুব শক্ত একটা নাম নয়, সিম্পল নাম, অথচ ডিগনিফাইড একটা নাম।
না না
বুঝতে পেরেছো? মানে এটা এখন একটা ট্রেন্ড হয়ে গেছে না যে একটা কিছু চলেছে বলে একই বারবার বারবার বারবার।
বোঝাই যাচ্ছে, দর্শক বুঝতেই পারছে না সম্পর্ক তৈরি করতে চাইছে ওরা দুজনে, কিন্তু
না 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 না, একটু মজা, একটু এইটা এইটা এই মজাটা
হ্যাঁ, এইটাই, হ্যাঁ, ইয়া।
এটা ছোকরাকে কাটিয়ে নাও না, ছোকরাটাকে
একটু
হয়তো সেটা
কাটিয়ে নাও, ক্লিপিংস
হুম হুম
পূরণ হয় না।
ক্লিপিংস করে নাও, ছোট ছোট ক্লিপিংস
বেশ মানে খুব ভালো, আমার করতে খুব ভালো, খুব ম্যাচিওর্ড এবং খুব ইমোশনাল।
হুম কাটিয়ে
এবং ছবি ভালো ছবি আমার মনে হয় মানুষের চোখে জল এনে দেয়, সেটা যদি হয় that means ভালো ছবি আমার কাছে।
আমাদের রেস্টুরেন্টের
তো আমার মনে হয় সেটা হয়, কারণ দর্শক সেটা সেরকম ছবি দেখতে চায়। তা নাহলে পুরাতন গৃহ করে দেখলো কেন, কেন এই রাত তোমার আমার দেখলো, তো সে কিন্তু গভীর ভালো, ইমোশনালি খুব ভালো লাগে।
আর আহ, দর্শক কেন দেখবে এই ছবি? মানে আহ,
এই তো বললাম আমি এক্ষুনি, কারণ দর্শক হলে যায় একটু একটু মন খুলে, মনটাকে খুলে দিতে। দর্শক শুধু চমকে যেতে, খুব মজা করতে, হ্যাঁ করে হাসতে, এই কারণে কিন্তু শুধু হলে যাচ্ছে না।
ভালো।
দর্শকের মনটাকে দর্শক চায় যে মনটা ভরে যায়। ছবিটা আমার মনে হয় মনটা ভরিয়ে দেয় ফাইনালি, আমার মনে হয়।
আমার এই সামনাসামনি একবার দেখে নাও, যেটা এডিটে করছি সেটা ভালো লাগছে, দেখে নাও প্লিজ, দেখো ভালো লাগবে, প্লিজ দেখো ভালো আছে।
এটা ডিপেন্ড করছে দর্শক কীভাবে হলে গিয়ে দেখবে না ওয়েট করে থাকবে, কোনো ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করবে যখন তখন দেখবো।
এন্ডিংটাও এন্ডিংটাও ওরকমই আছে, যেরকম বলেছিলে ডায়েরি করছে, হাঁটছে, ডায়েরি করছে, ও ওদিকে ও শুধু ওই কাটে, তোমার শর্ট এন্ড দিয়ে নামায় একদম।
দর্শকের ওপর সেটা আমি বলতে পারবো না। কিন্তু হলে গিয়ে দেখলে ভাল লাগে, এইটুকু ব্যাপারই ভাল ভাল লাগে দর্শক।
তুমি যেরকম তুমি শেষ বলেছো ওইভাবেই আছে। কালামদা যেভাবে ওইটাই ফলো করছে,
আমি দর্শক হিসেবে বলছি, আমি অভিনয় করেছি বলে নয়, আমি দর্শক হিসেবে
দেখো ভালো লাগবে।
তোমার তুমি জাস্ট মানে এক্সপ্রেশনটা শুনেছিলে, তোমার কিরকম লেগেছিল? আর এটা নিয়ে তুমি কি বলতে চাইবে যে দেরি হয়ে গেছে?
না, নামটা আহ, প্রথমে শুনে একটা অদ্ভুত লেগেছিল, কিন্তু ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট নাম, আর ছবিটার সঙ্গে ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট। আর আহ, মানে অডিয়েন্স দেখলেও মনে করবে যে এটা কি হলো, এটা কি হলো, মানে ছবিটার শেষটা এমন যে মানে পুরো, আমি বলবো না, বেশি বললেই বেরিয়ে আসবে, তো বলবো না। মানে মানে ভীষণ ধীরে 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 ধীরে, যেটা বললাম না, মানে ফুলটা ফোটার মতো ধীরে ধীরে ফোটে, এবং সেখানে গিয়ে এন্ডটা একটা সাংঘাতিক ক্লাইম্যাক্স।
তোমার চরিত্রটা নিয়ে যদি কিছু একটু বলো।
আমার চরিত্রটা হচ্ছে ভীষণ ডিপ্রাইভড একজন, মানে বিয়ের কথা হয়েছিল আমাদের, ভীষণ একটা মানে আ ভালো সম্পর্ক ছিল এবং আ কোনো একটা কারণে মানে আমাদের বিয়ে হয় না এবং এই অপেক্ষা এবং এত বছর পরে আবার দেখা হয় এবং দেখা হলে ও একেবারে একটা অন্য আ নাম, উল্টো অন্য নাম করে ও খুব মানে উম, পুরো জিনিসটাকে মিথ্যে বলে ও আসে, কিন্তু আমি প্রথমেই ওকে চিনতে পারি যে ও কে। এবং ধীরে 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 যে সেইটা ভাঙা, এবং ভাঙার পরে তারপরে প্রচণ্ড আবার একটা নতুন একটা অধ্যায় শুরু হয়। তো সেইটাই মানে তারপরে আর বলবো না। <laughs>
হ্যাঁ, এতদিন ধরে পথ চলা, দেরি হয়ে গেছে কথাটা কিন্তু অনেক ক্ষেত্রে খাটে।
হুম।
তো কোনো ক্ষেত্রে কি তোমার মনে হয় যে হ্যাঁ দেরি হয়ে গেল বা দেরি হয়ে গেছে, সেরকম কোনো মুহূর্ত বা কিছু মনে হয়?
আ আমার মনে হয় যে দেরি যেন না হয়ে যায়, আরো যেন ভালো ভালো ছবি করতে পারি, আর যেন দেরি না হয়। কারণ আ, আ, বয়সটা তো বেড়ে যাচ্ছেই। আর তখন মনে হয় কি, ইস যাক আরেকটা চান্স পেলাম, আরেকটা ভালো ছবি করার, আরো যেন, আরো যেন পাই, এরকম ভালো ছবি যেন পাই। আর সবসময় অঞ্জনের সঙ্গে আহ, মানে, মানে কয়েকজন আছেন যাদের সঙ্গে অ্যাক্টিং করতে এরকম একটা কমফর্ট জোন একটা আছে। তো অঞ্জন তার মধ্যে, আর আমাদের আঠেরোটা ছবি হলো, এটা নিয়ে আঠেরো হবে। তো সেটা আমরা একটা ছবি ভুলে গেছিলাম। <chuckles> তো এতদিন আমরা ভেবেছিলাম সতেরোটা, কিন্তু আঠেরোটা ছবি হলো। আর সেইটা আমার সবসময় মনে হয় আর যেন দেরি না হয়ে যায়, আরো যেন এর মধ্যে আরো যারা যারা আমাদের নিয়ে ভাববেন যেন ভাবেন, আর আমরা নিশ্চয়ই চেষ্টা করব আরো ভালো করে কাজ করতে।
এই যে অপেক্ষা, এই অপেক্ষাটা কি রিয়েল লাইফেও কোনো সময় হয়েছে যে যেটা আমরা সিনেমায় দেখতে পাবো?
অপেক্ষা, আহ, হ্যাঁ, সেটা তো আমার নিজের জীবনে তো অনেক হয়েছে। আহ, অপেক্ষা, হ্যাঁ, অপেক্ষা আহ, করে করে আমি এখন যার সঙ্গে ঘর করছি, <chuckles> অপেক্ষা করেই তাকে পেয়েছি। আর না, পেয়ে গেছি। <chuckles>
দেরি হয়ে গেছে আসছে। আহ, তোমার চরিত্রটা নিয়ে আগে জানতে চাই।
আমি একজন ইয়াং মেয়ে, যেমন আমার এজ সেটাই প্লে করছি। একটা হোমস্টের ম্যানেজার, যেটার ওনার হচ্ছে সংঘমিত্রা, যেটা মৌমাসি মমতা শঙ্কর ম্যাম প্লে করছে। তো মেয়েটা যেমন মমতা শঙ্কর মানে সংঘমিত্রা, তার হাজবেন্ড মারা গেছে, তার প্রেমিক তাকে ছেড়ে চলে গেছিলো। মেয়েটার সাথে মেয়েরও কেউ নেই, একা বড় হয়েছে, তার প্রেমিকও তাকে ছেড়ে চলে গেছে, সেও একা। তো দুই মোটামুটি দুই জেনারেশনের দুজন মহিলা একটা হোমস্টে চালাচ্ছে। তো কিন্তু টুইস্ট হয় যখন এই বয়স্ক মহিলা, যাকে নাকি সে তার অলমোস্ট মা হিসেবেই এত বছর ধরে গণ্য করে এসছে, তার প্রেমিক ফিরে আসে, তখন একটা ইকুয়েশন চেঞ্জ হয়, একটা মনোমালিন্য হয় যে এতদিন তো সে পুরোটা তারই ছিল, এখন একজন চলে এসছে, কি করে তাদের ইকুয়েশন চেঞ্জ হচ্ছে, সেই পুরোটা নিয়েই গল্পটা। তো অবভিয়াসলি কয়েকটা ইন্টারেস্টিং শেডস আছে ক্যারেক্টারটার। একটা সিম্পল মেয়ে যেটা কি খুব বাইরে কোথাও যায়নি, একটা ছোট্ট শহরে পড়াশোনা করে একজন মহিলার সাথে একটা পুরো নিজের দুনিয়া গড়ে নিয়েছে, সেখান থেকে বেরিয়ে তাদের এক হওয়া কি না হওয়া, কি করে তার লাইফও ডিপেন্ড করছে সেটার উপর, সেটা নিয়েই দেরি হয়ে গেছে।
আর এরকম দুজন মানুষের সঙ্গে একসাথে কাজ করা, সেই অভিজ্ঞতাটা কেমন ছিল?
খুব ডিফিকাল্ট বলবো, মানে এটা আমার সেকেন্ড ফিল্ম। আমার ফার্স্ট ফিল্ম সৃজিত তার কিলবিল দিয়ে শুরু করেছি। তো আমি যখন কিলবিলে যাচ্ছিলাম সেটে, সবাই বলছে সৃজিত মুখার্জির সেট, পরমদার সাথে সিন খুব ডিফিকাল্ট হবে। এবার অঞ্জনদা হচ্ছে পরমদারও গুরু, সৃজিতদারও গুরু। তো এতটা নার্ভাস ছিলাম আমি, মানে ইনিশিয়ালি আমার খুব ডিফিকাল্ট হতো অঞ্জনদার চোখের দিকে তাকাতে, আমি কি করে সিন করবো। আর অঞ্জনদা is very very spontaneous, হ্যাঁ ঠিক আছে চলো লাইট নিতে হচ্ছে, এদিকে ধরে ফেললাম, এদিকে করে নিলাম, ডায়লগ বলে দিলাম। অ্যান্ড মৌমাসি is the sweetest, মানে আমি কোনো কো অ্যাক্টর দেখিনি যে নাকি নিজেরটা ছেড়ে বলছে এই ওর চুলটা এরকম করিস না, একটু অন্যরকম কর, ওকে বেটার লাগবে, এই ড্রেসটা পরাস না, অন্যভাবে পরা বেটার লাগবে। তো নার্ভাস তো ডেফিনেটলি, কারণ আমি আমি ভাবতাম হয়তো অঞ্জনদার সাথে সিন করলাম না, এটা করবো না, একটু অন্যভাবে করি। মৌমাছি ওরকম না বুঝিয়ে ভাজিয়ে যে না ভাই এটা কর, তো তোকেই বেটার লাগবে দেখতে। So by the end of the film I think আমি খুব কমফোর্টেবল হয়ে গেছি দুজনকে বুঝে, অ্যান্ড আমি খুব লাকি যে এই বড় বড় দুজনের সাথে আমি স্ক্রিন শেয়ার করেছি। তো দেখা যাক এবার অডিয়েন্স বলবে কতটা হয়েছে ঠিক, কতটা ভুল করেছে।